মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার কানাইনগরে 3 মাস আগে ঘটে যাওয়া একটি নৌকা চুরির ঘটনাকে কেন্দ্র করে ভয়াবহ অপরাধ সংঘটিত হয়েছে। স্থানীয় বাসিন্দা ইব্রাহিম মিয়ার নৌকা চুরির সন্দেহে গতকাল বিকেলে একই গ্রামের যুবক রোমানকে আটক করে ইব্রাহিম, দিলাসহ আরও বেশ কয়েকজন। আটক করার পর রোমানকে গাছে ঝুলিয়ে বিভিন্ন কায়দায় প্রায় 3 ঘন্টা বেধড়ক মারধর করা হয়। পরে রোমানের দেওয়া তথ্য অনুযায়ী তাকে শেখরনগর এলাকায় নিয়ে যাওয়া হলেও এরপর থেকেই সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ঘটনার 24 ঘন্টা পার হলেও এখনও পর্যন্ত রোমানের পরিবার নিশ্চিত নন রোমান জীবিত নাকি মৃত।
স্যার, এই যে নরম মানুষ, বলদ মানুষ, আরে জিজ্ঞাসা করুন।
কি হয়েছিল বলেন তো?
আমরা অনেক কিছু না, না,
গাছে লগে বাঁধছে, পিঠ মুড়া বাঁধছে।
কে কে
পিঠ মুড়া বাঁধিয়া, তারপরে খুলাইছে, খুলাইয়া হাতে বাঁধছে, হাতে বান্ধা গাছের উপরে টাং দিছে, হেসে পাতালি করে করে শুননি ধরে উপরে উঠাইছে, নিচে নামাইছে, উপরে উঠাইছে। হেসে গাছটা টাঙ্গি দা ধরছে দেখে পার মধ্যে বেরিয়েছে, পার জুতা খুলাইয়া বেরিয়েছে।
এলাকায়, ওই এলাকায় ঘুরতেছে রাইতে সন্ধ্যার সময়। আর মতে কুষার নিচে না, না নিচে, মানে ওর নাম পড়ছে চোর। মনে ধরো ধইরা অনেক মার দিছে, অনেক আগে মারছে, 3 মাস আগে চুরি হয়েছে। অনেক মার দিয়ে অনেক মারছে, ও শিকার গেছে, কেমনে কেমনে নিছে, মালিক মনে মারছে, মনে 50-60 জনে মহিলা সুদ্ধা মারছে, যার কুষার হয়েছে, ইবরা, সবাই মারছে। মানে মারছে মনে করেন, হে সেখানে নিছে, বুট দিয়া, এই বরাম, বরাম নিছে, আদিবার কায়নগর, গ্রামের নাম, নাম কই দিব? আদিবার কায়নগর, নিচে জব্বর মোল্লার বাড়ির নামা দিয়া, ওই হার বাড়ির নামা তলার উঠাই নিছে। সাতজনে নিছে, নিচে নিয়ে, এই দিলা মামা, এই তারপরে ইবরা, ইবরা মিয়ার পোলা, তারপরে এই জব্বর মোল্লার পোলা, তারপরে আবুল মিয়ার পোলা, আর তারপরে আবুল মিয়ার পোলা, আরেকটা হলে এই ইলিশ না। আর কজন পোলাপান, এই কজনে নিয়ে সন্ধ্যার সময় এই শেখরনগর লয়ে গেছে। এই রাত কইরা, এই রাত 8:30 বাজে না 9টা মতন বাজে, ওই ছেলের আবার মানে আহারা কি নিয়ে বিলে মাইরা লইলো না কই টিপাটা মাইরা থুয়ে বললো, মানে নিখোঁজ। এই রাত 9টা বাজে থেকে।
এখনো পর্যন্ত কোনো খোঁজ পান নাই?
কোনো খোঁজ পাওয়া যায়নি।
রোমানের ছোট দুই সন্তানকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন রোমানের স্ত্রী। এই ঘটনাকে ঘিরে পুরো এলাকায় নেমে এসেছে আতঙ্কের ছায়া। একদিকে গ্রামবাসীর মধ্যে ক্ষোভ, অন্যদিকে আইনের শাসন উপেক্ষা করে এভাবে নৃশংস নির্যাতন চালানোর ঘটনায় দেখা দিয়েছে তীব্র সমালোচনা।
না জুলুম করে, এছাড়া আবার নিয়ে টাইনা টাইনা মারে। কাউকে দড়িটা বাইন্দা মোটা টাইনা হালায়, অন গাম করে ওরে ডিউটি করতে গেছে। সোহান, আসে দিলা, আসে আর জানি নাম কি আনতে পারবো, কইতে পারি না।
ইমরান, ইমরান। ইমরান। সামিদার পোলা।
সামিদার পোলা ইমরান। আসে ইয়া, ইবরা ইবরা
কোনো অপরাধের অভিযোগ থাকলে তা নিজের হাতে না নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেওয়া জরুরি। গ্রাম বা সমাজে এভাবে গণপিটুনি কিংবা ব্যক্তিগত প্রতিশোধ আইন ভঙ্গের শামিল এবং নিরীহ মানুষের জীবন কেড়ে নিতে পারে। অপরাধ প্রতিরোধে সবার আগে আইনের প্রতি আস্থা ও সচেতন হওয়া উচিত।